আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমি অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। এখন দেখাবো আমি কোথায় যাচ্ছি, কি করছি, সব ধরনের লোকেশন দেখাবো। এই যে যে লোকেশনটা দেখতে পাচ্ছেন অনেক ভালো লাগে, অনেক সুন্দর একটি লোকেশন, পছন্দ হয়েছিল যে কারণে আমি ভিডিওটি করেছিলাম। ভাবলাম ভিডিও করে তুলে ধরে রাখ, সবটা শেয়ার করব আপনাদের সাথে। চ্যানেলে তো ব্লগ ভিডিও দেই, বিস্তারিত কি করি না করি, আমার লাইফ স্টাইল প্রতিদিনের সবকিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এটা কিন্তু ভিডিওটা রোজার আগে, রোজার অনেক আগে ঘুরতে বের হয়েছিলাম। রোজার আগে আমি প্রতিদিনই ঘুরতে বের হতাম না, কোথাও যেতাম ঘুরতে, খাওয়া দাওয়া করতাম, অনেক ঘোরাফেরা করতাম, অনেক মজা করতাম। এখন কিন্তু আমি যাচ্ছি আমার বড় আপুর বাসায়। বড় আপুর বাসায় গিয়ে কিছুক্ষণ কয়েক ঘন্টা থাকবো, বেড়াবো, ঘুরবো ফিরবো, তারপরে হচ্ছে ওইখান থেকে আবার ব্যাক করবো বাসায়। বড় আপু কিন্তু আমাকে একটা থ্রি পিস গিফট করেছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। কি ধরনের, সে যা পেরেছে তাই দিয়েছে, তাতেই আমি অনেক সন্তুষ্ট। এটা একটা সম্মান, আমাকে যে ভালোবেসে এক সম্মান করেছে এটাই অনেক কিছু। তবে আমার ফেভারিট কালারটাই দিয়েছে, আপনাদের সাথে শেয়ার করব, প্রবলেম নেই। ভিডিওর সাথেই থাকুন, না টেনে সাথেই থাকুন, আমার পাশেই থাকুন, বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। সবাই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তবে রোজার মধ্যে কিন্তু আমি কোথাও ঘুরতে বের হই না, সারাদিন রোজা রেখে অনেক পরিশ্রম হয়ে যায়, টায়ার্ড হয়ে যায়, যে কারণে ঘুরতেই মন চায় না। বাসায় থাকি সারাক্ষণই, রোজা রাখি, নামাজ কালাম পড়ে, ইফতারি বানাই, বাসার কাজকর্ম করে, যে কারণে কোথাও যাই না। এমনি টুকটাক মাঝে সাঝে বাজারে যাই কিছু না কিছু কেনার জন্য, তাছাড়া আর কিছুই না। যাই হোক, আমি কিন্তু চলে আসলাম সেই থ্রি পিসে যে কথাটা বলেছিলাম, থ্রি পিসটা নিয়ে। এই যে থ্রি পিসের ভিডিওটা করছি, অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। আপনাদের পছন্দ হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এটা তো ঘুরতে বের হয়েছিলাম সেই লোকেশন, যে পার্কে গিয়েছিলাম ভালোবাসা দিবসে। ভালোবাসা দিবসের দিন কিন্তু পার্কে গিয়েছিলাম, ঘুরতে বের হয়েছিলাম, নদীর কাছে গিয়েছিলাম, নদীর ওপার গিয়েছিলাম, সেই সব ধরনের লোকেশন নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন ভিডিওটি। অনেক ঘোরাফেরা করি, সেগুলাই আপনাদের সাথে শেয়ার করি। তবে আমরা জীবনে যাই করি না কেন, একটা কথা মাথায় রাখবেন, প্রত্যেকটা মানুষেরই কিন্তু নিজের পায়ে দাঁড়ানো উচিত, নিজে কিছু করা উচিত। নিজে কর্ম করে খেলে কারো কথা শুনতে হয় না, বরঞ্চ সবার কাছে অনেক দাম সম্মান পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায়, এটাই বাস্তব। আর আমি কিন্তু আমার বাস্তবতা থেকেই বলছি, সবাই আমার মতো নিজস্ব একটা চ্যানেল করবেন, পেজ করবেন, এই বিস্তারিত যা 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 করবেন, আপনার লাইফ স্টাইল, দৈনিক লাইফ স্টাইল, এগুলাই ভিডিও করে কিন্তু আপনি ছাড়তে পারবেন, আপলোড করতে পারবেন, সবার সাথে শেয়ার করবেন। দেখবেন যে মাসে কিছু না কিছু আর্ন হবে। হয়তো প্রথমে একটু কষ্ট হবে, অনেক কষ্ট করে আমিও এডিটটা শিখেছি, মানুষের হাতে পায়ে চ্যানেল চালানো শিখেছি। চ্যানেল কিন্তু আমি খুলতে পারি না, খুলে দিয়েছে, চ্যানেল পেজ খুলে দিয়েছে। এভাবেই করতে হবে। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু কাহিনী আছে, সবার জীবনের পিছনে অনেক কাহিনী আছে, তারপরেও কিন্তু আমাদের সামনে এগিয়ে যেতে হবে। এভাবেই জীবনের সাথে যুদ্ধ করে এগিয়ে যেতে হবে। আর কারো উপর কখনো নির্ভরশীল হবেন না, অন্যের উপর নির্ভরশীল যে হয় সে হচ্ছে বোকা। তাই সবাইকে বলছি, এখনো অনেক সময় আছে, তাই নিজের চেষ্টায় কিছু একটা করুন, দেখিয়ে দিন মানুষকে। কারো উপর নির্ভরশীল না হয়ে নিজে প্রতিষ্ঠিত হন, সেটাই উত্তম কাজ হবে। কারণ আমরা কেউই প্রতিবন্ধী নই, হাত পা ভালো আছে, চোখ কান খোলা আছে, সব কিছুই ঠিকঠাক আছে, তাহলে কেন আমরা কর্ম করে খেতে পারবো না? আরেকজন পারলে আমরা কেন পারবো না? একবার না পারিলে দেখো শতবার। 10 জনে যদি পারে, ওনাদের দেখে আমরাও কিন্তু শিখতে পারি, ওনাদের মতো আমরাও কিন্তু নিজের পায়ে দাঁড়াতে পারবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।